হ্যালো ফ্রেন্ডস আজ আমার চ্যানেলে আবার তোমাদের স্বাগত জানাই আজকে আবার একটা সুন্দর একটা গল্প নিয়ে চলে এসেছি গল্পটা পুরো শুনতে থাকো দেখো গল্পটার মূল্যবোধ হচ্ছে ভালোবাসা আর সহমূল্যবোধ সম্মান যত্ন কৃতজ্ঞতা গল্পটা শুরু করছি কোনো এক সময় একটা বড় আম গাছ ছিল একটা ছোটো ছেলে প্রতিদিন সেখানে আসতে এবং তার চারিদিকে খেলা করতে ভালোবাসত সে গাছের উপরে উঠত আর খেতে আম খেত গাছের ছায়াতে বিশ্রাম নিত সে গাছটাকে ভালোবাসত এবং গাছটাও তার সাথে খেলা করতে ভালোবাসত সময় এগিয়ে যায় এই ছোট ছেলেটা বড় হয়ে গেল এবং সে আর গাছের চারিদিকে এসে খেলতো না একদিন ছেলেটা একটা বিষণ্ন মুখ নিয়ে গাছটার কাছে ফিরে আসে এসো এবং আমরা আমার সাথে খেলা করো গাছটা বলল ছেলেটাকে আমি এখন আর ছোট ছেলে নেই আমি আর গাছের চারিদিকে খেলা করি না ছেলেটা উত্তরে বলল আমার খেলনা চাই সেগুলো কেনার জন্য আমার টাকা চাই দুঃখিত আমার কাছে টাকা নেই কিন্তু তুমি আমার গাছের সব আমগুলো পেরে নাও এবং সেগুলো বিক্রি করে দাও তাহলে তুমি টাকা পেয়ে যাবে ছেলেটা খুব উচ্ছ্বসিত বোধ করলো সে গাছের সব কটা আম পেড়ে নিল এবং আনন্দের সাথে ফিরে গেল ছেলেটা ফিরে আসে না গাছটা আবার বিষণ্ন বোধ করল একদিন এই ছেলেটা যে এখন একজন মধ্যবয়স্ক লোক হয়ে গেছে গাছটার কাছে ফিরে আসে গাছটা খুব উচ্ছ্বসিত বোধ করল গাছটা বলল এসো এবং আমার সাথে খেলা করো গাছটা বলল আমার খেলা করার সময় নেই আমার পরিবারের জন্য আমাকে কাজ করতে হবে আশ্রয়ের জন্য আমার একটা বাড়ি চাই তুমি কি আমাকে সাহায্য করতে পারবে দুঃখিত আমার কোনো বাড়ি নেই কিন্তু তুমি আমার ডালগুলো কেটে নিতে পারো তোমার বাড়ি তৈরি করার জন্য তাই লোকটা গাছের সব ডালগুলো কেটে নিল এবং আনন্দের সাথে ফিরে গেল তাকে আনন্দিত দেখে গাছটা খুশি হলো কিন্তু লোকটা পরে আর ফিরে আসে না গাছটা আবার একা এবং বিষণ্ন হয়ে গেল গরমকালের একটা দিনে লোকটা আবার সেই জায়গায় এলো এবং গাছটাও আনন্দবোধ করলো এসো এবং আমার সাথে খেলা করো গাছটা বলল আমার মন খারাপ এবং আমার বয়স হচ্ছে আমি বিশ্রাম নেওয়ার জন্য জলপথে ভ্রমণে যেতে চাই তুমি কি আমাকে একটা নৌকা দিতে পারবে আমার গাছের গুড়িকে ব্যবহার করে ব্যবহার করো তোমার নৌকো বানানোর জন্য তুমি অনেক দূর পর্যন্ত জলপথে যাত্রা করতে পারবে এবং আনন্দে থাকতে পারবে তাই লোকটা গাছের গুড়িটা কেটে নিয়ে নৌকা বানিয়ে নেয় সে জলপথে ভ্রমণে চলে গেল এবং অনেক দিন আর গাছের কাছে ফেরত আসে না অবশেষে লোকটা অনেক বছর পরে আবার ফিরে আসে দুঃখিত আমার ছেলে আমার তোমাকে দেওয়ার মতো আর কিছু নেই আর কোনো আম নেই তোমাকে দেওয়ার মতো গাছটা বলল চিবানোর মতো আমার আর দাঁত নেই লোকটা বলল তুমি গাছে চড়ে উঠবে এরকম আর কোনো গাছের গড়ি নেই ওইটা করার জন্য আমি এখন খুব বুড়ো হয়ে গেছি লোকটা বলল আমি সত্যিই তোমায় আর কিছু দিতে পারবো না আমার মৃত শিকড়টা শুধু অবশিষ্ট আছে গাছটা দুঃখের সাথে বলল আমার যখন বিশেষ কিছু দরকার নেই শুধু বিশ্রাম করার মতো একটা জায়গা এত বছরে আমি ক্লান্ত হয়ে পড়েছি লোকটা উত্তর দিল ভালো পুরনো গাছের শিকড় বিশ্রাম নেওয়ার জন্য সবচেয়ে ভালো জায়গা এসো আমার সাথে বসো এবং বিশ্রাম নাও ছেলেটা হাসলো এবং গাছের তলায় বিশ্রাম নিল এবার গল্পের শিক্ষা গল্প থেকে আমরা কি জানলাম এই গল্পে গাছটা হলো বাবা মায়ের প্রতীক আমরা যখন নাবালক থাকি আমরা তাদের সাথে খেলতে ভালোবাসি আমরা যখন বড় হয়ে যাই আমাদের তাদেরকে ছেড়ে চলে যে চলে যাওয়ার সময় এসে যায় এবং যখন আমাদের সাহায্যের দরকার পড়ে তখনই আমরা ফিরে আসি বাবা মায়ের বাবা মায়েরা আমাদের জন্য তাদের জীবনে অনেক ত্যাগ করেন আমাদের শেখা প্রয়োজন যে কিভাবে তাদের প্রতি কৃতজ্ঞ থাকা যায় এবং ধন্যবাদ জানানো যায় এবং তাদের যখন আমাদেরকে সবচেয়ে প্রয়োজন তখন তাদের জন্য উপযোগী হয়ে ওঠা হয়ে ওঠা যায় বাবা মায়েরা চায় শুধু আমাদের ভালোবাসা এবং আমাদের সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত তো গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও আরও তোমরা কেমন গল্প শুনতে চাও সেটাও কমেন্ট করে জানিও তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করো তো আজকের মতো টাটা বাই বাই